যা মনের মধ্যে যে ধারণা ছিল এই প্যান্ডেলে না যাওয়ার, আপনারা আসবেন, সেই ধারণাটা আমরা এখানে ঠিক করে নিয়েছি কমিটিকে নিয়ে। উধারবন্দ হসপিটাল রোড পূজা কমিটি, যে এখানে একটা প্যান্ডেলের মধ্যে একটা পুতনা বধ একটা দৃশ্য দেখানো হয়েছে, যেটা দেখানোর পর যেমন কিছু মানুষের কম কথা আমাদের কাছে গেছিলো যে এই দৃশ্যটা দেখতে খারাপ লাগছে, তার জন্য আমরা actually D C complain, S P complain আমরা সব লিখে নিয়ে এসেছিলাম। যদি ওরা মানতো না তাহলে আমরা সেই সব পুলিশ যেভাবে যে আইনের ব্যবস্থা নিতাম। কিন্তু ধন্যবাদ দিই এই কমিটিকে যে ওনারাও বুঝতে পেরেছে সেটা আমাদের ভুল, এবং ওনাদের ভুল না, এটা এটা কারিগরের ভুল, যে কারিগর বানিয়েছে ওনাদের ভুল। সেই কারিগরকেও আমরা এই নিউজের মাধ্যমে বলতে চাইবো যে আগামীতে আপনারা যে কোনো জায়গাতে প্যান্ডেল বানান, আপনারা তো অ্যাকচুয়ালি উধারবন্দ পুরো ফিক্সড হয়ে গেছেন, কিন্তু নেক্সট কোনো এইরকম কোনো ধরনের দৃশ্য যাতে আপনারা না দেখান তার জন্য আমরা রিকোয়েস্ট করব। আর পুতনা বধ, এটা এরকম কোনো নিবস্ত্র কোনো পুতনা বধ নেই, সেটা আপনারা দেখাতে পারেন, কিন্তু বস্ত্র পরিয়ে দেখাতে পারেন, সেটা আমরা সরানোর কথা বলছি না। এই দেখেন আপনারা, ওনারা আমাদের কথা মেনে সঙ্গে সঙ্গে কাপড় পরাচ্ছে, পুতনা দেবীকে কাপড় পরাচ্ছে, এবং আমরা ওনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। প্রেসিডেন্টের নাম কি?
সুজিত কুমার দেব।
সুজিত কুমার দেব। পুরো কমিটিকে আমরা ধন্যবাদ দিই এবং আমরাও নিশ্চয়ই আসবো পূজা দেখতে। এবং শিলচরের সবাইকে বলবো যা মনের মধ্যে যে ধারণা ছিল এই প্যান্ডেলে না যাওয়ার, আপনারা আসবেন, সেই ধারণাটা আমরা এখানে ঠিক করে নিয়েছি কমিটিকে নিয়ে। ধন্যবাদ।